Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে 10:17। তো এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। সকালবেলা তো দেখলে মেয়ের টিফিন তৈরি করেছিলাম, তারপর মেয়ে স্কুলে গেল, আমি বেডশিটটা একটু চেঞ্জ করলাম। আর সকাল থেকে কি বলো তো, তোমাদের সামনে আসার মানে আমার একটুও ক্ষমতা নেই, মানে পুরোপুরি যুদ্ধ চলে বলতে পারে। মানে 9:30 পর্যন্ত আমার মানে নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস সব কিছুই বন্ধ আটকে রাখি, যে 9:30টার পর আমি আবার খুলে দিই, এরকম একটা ব্যাপার। মানে 5:30টার সময় ঘুম থেকে উঠে কন্টিনিউ আমি আর বসি না, কন্টিনিউ কাজ করি। তা কাজটা করি বলেই কিন্তু আমার 10টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, শুধু স্নানটাও হয়ে যায়, শুধু পুজো দিতে হবে বলে স্নানটা করি না। ওখান থেকে এসে গরম লেগে যাবে, একবারেই স্নান করে পুজো দেওয়াটা ওটাই মনে হয় বেটার। তো একটু গা ধুয়ে নিই, গা ধুয়ে রেডি হয়ে নিয়েছি। আর আজকে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি সেটা তোমার সাথে শেয়ার করব। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে স্কুল থেকে। তো এই দেখো টুপি নিয়েছি, আমার সানগ্লাস আর হচ্ছে গ্লুকন-ডি গুলিয়েছি জলের বোতলে, ঠান্ডা জল দিয়ে ওটা নিয়ে যাব। মেয়ে বেরোলে মেয়ে একটু খাবে, আমি একটু খাবো। যা রোদ, মানে সহ্য করা যায় না, এরকম একটা ব্যাপার। আর ওখান থেকে আজকে আর বাড়ি আসবো না, স্কুল থেকে বাড়ি আসবো মানে যেরকম ডাইরেক্ট বাড়ি আসি স্কুল থেকে, আজকে গোড়া বাজার যাবো। কারণ গোড়া বাজার যাবো তার কারণ আমি একটা কুর্তি কিনেছিলাম, সেটা তো দিনের বেলা ছাড়া চেঞ্জ করে দেয় না, আর দিনের বেলা সময় হচ্ছে না, মেয়ে যেহেতু স্কুল যাচ্ছে, তাই ভাবছি আজকে নিয়ে যাব হচ্ছে পুরো ইয়েতে, ওখান থেকে নাগের বাজারে নেমে ওখান থেকে গোড়া বাজার যাবো, চেঞ্জ করে তারপর আসবো। আর আজকে স্যার 12:30টায় আসবে না, স্যার আজকে 2টো 2:30টার সময় আসবে বলে আমার একটু এই কাজটা করে নেবো। মানে কালকের ভিডিওতে দেখিয়েছি মেয়ের swimming ক্লাসে কথা বলতে গেছিলাম, তো আজকে ফাইনাল মেয়েকে admission করাবো। ফর্ম ফিল আপটা হয়ে গেছে, এই যে ফর্ম ফিল আপ করেছি, 2 কপি ছবি লাগবে মেয়ে। আর টাইমিংয়ে একটু উল্টো পাল্টা হচ্ছিলো, তখন আমি কি হিসাব করেছি ওখানে গিয়ে, মানে আমি ভেবেছি 5 দিন ক্লাস হয়, 4 দিন আমার হবে, কারণ শনিবারটা মেয়ের নাচ থাকে, তারপর হিন্দি ক্লাস থাকে 5টার থেকে, তো ওটা হবে না। বাড়িতে এসে দেখছি যে আমার মেয়ে আমাকে বলছে, মা আমার তো সোমবারে তো মেয়ের ধরো কম্পিউটার থাকে 8টা থেকে, ওটা হয়ে যাবে, কিন্তু বুধবারে থাকে হচ্ছে সন্ধ্যে 6টার থেকে। তো কী করবো কী করবো, 3 দিন ক্লাস করবে। তারপর কী করলাম, কম্পিউটার সেন্টারে ফোন করলাম যে বুধবারটা একটু কি চেঞ্জ করা যাবে, সোমবার যেহেতু 8টা থেকে ক্লাস করে, বুধবারও যদি 8টা থেকে হয় তাহলে খুব ভালো হয়। তো ওখান থেকে চেঞ্জ করে দিয়েছে। আজকে যেহেতু বুধবার, আজকে মেয়ের ওখানে যাবো admission করাতে, তারপর 8টা থেকে মেয়ের কম্পিউটার ক্লাস আছে। যদি আজকে হয়, তো যদি বলে আজকে থেকে স্টার্ট করে দিই তাহলে আজকেই হবে, কারণ মেয়ের একটা swimming কস্টিউম আছে, ঘুরতে গেছিলাম তখন একটা swimming কস্টিউম কিনেছিলাম, তো সেটাই আছে। আর একটা টাওয়াল বের করে ওগুলো সব ধুয়ে দিলাম, কমফোর্ট দিয়ে ধুয়ে দিলাম, শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি আর বেশি বকবক করবো না, রীতিমতো দরদর দরদর করে ঘামছি। এই যে এই বোতলটার মধ্যে আমি গ্লুকন-ডি নিয়ে নিয়েছি। আর চলো এক ঝলক তোমাদের একটু দেখিয়ে দিই রান্না কি করেছি।
ভাত আছে এখানে, হচ্ছে মেয়েকে নিয়ে আসার পর গরম গরম পকোড়া ভাজবো। আর এখানে হচ্ছে টক ডাল, যা গরম পড়েছে টক ডাল ছাড়া কিছু ভাবাই যায় না। আর এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত আছে, আর এখানে উচ্ছে বেগুন দিয়ে ভাজা। এই হচ্ছে আজকের মেনু। আর পুরো রান্নাঘরটা সব পরিষ্কার দেখতেই পাচ্ছ। দেখো, চলো চলো 25 বেজে গেছে।
তো মেয়েকে নিয়ে নিয়েছি, আর এই যে আমরা রিক্সা করে এখন নাগের বাজার যাচ্ছি। তারপর ওখান থেকে এই ভাইয়ের রিক্সা করে যাবো হচ্ছে গোরা বাজার, একবারে বুক করে নিয়েছি। আর এই যে টুপি, বাবা টুপিটা নিয়ে আসি, তা কি হয় বলো তো, ও মাথাটা তাহলে একটু রোদটা কম লাগে।
এটা আমাদের ফুল গাছ,
এই তুই গ্লুকন-ডি জলটা খাও।
খাবো না।
তো খুব রোদ, খুব রোদ, মনে হচ্ছে যেন লু বইছে এখনই। 11টা বাজে এখন, 11:10।
আমরা লস্যি নিয়েছি গরমের মধ্যে, এই যে মেয়ে খাচ্ছে। তো এখন বাজে হচ্ছে 1:10। মেয়ের খাওয়া হয়ে গেছে, আলুর পকোড়া ভেজে দিলাম মেয়ে। এখানে হচ্ছে দই পেতেছিলাম কাল রাতে, দইটা হচ্ছে মেয়েকে দেবো, মেয়ে খাবে।
আর একে
দইটা দেখেছো কি সুন্দর চাক ধরে হয়েছে, কিন্তু একটু পরে জল ছেড়ে যাবে। তুমি এই ড্রেসটা পরলে কেন মাম্মা?
আমি বানিয়েছি না, আমি বানিয়েছি না, তাহলে হলো।
তুই বানিয়েছো? হ্যাঁ, কালকে কিন্তু মেয়েই দইটা পেতেছে। নাও খেয়ে নাও। তো ফ্রেন্ডস গুড ইভিনিং, রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে মেয়েকে নিয়ে swimming য়ের ওখানে admission করাতে। তো অনেকক্ষণ আগেই বেরোতাম, এখন 6:30টার বেশি বাজে। তো মেয়ে একটু নখরা করছিল যে করবো না করবো না, যাবো না, এরকম করছিল। তো অনেক বোঝানো হলো, কারণ দেখো জীবনে সব কিছুই শিখে রাখা ভালো, আর swimming করাটা সত্যিই খুব ভালো, মানে শরীরের দিক থেকে তো খুবই ভালো। তা 6 মাসের ব্যাপার, মেয়েকে বোঝানোর পর রাজি হয়েছে। তো আজকে আর মেয়ে করবে না, করবে আমি ঠিক আছে তাই তাই সই। তো আজকে এখন যাব হচ্ছে admission টা করিয়ে দিয়ে আসি, ঠিক আছে? ওকে কার্ড টার্ড সব কিছু দেবে, একটু সময় লাগবে। তা আমরা এখান থেকে যাব, আর হচ্ছে হাজব্যান্ড ওদিক থেকে আসবে। ওকে, তো swimming য়ে ভর্তি করতে কত খরচা লাগলো না লাগলো সব কিছু তোমার সাথে এসে শেয়ার করবো, কেমন? চলো রেডি মাম্মা? ওই যে মুড অফ, একটু স্মাইলি করো, একটু স্মাইলি করো। এদিকে ঘুরতে গেলে, যখন কোথাও ঘুরতে তখন বলে বাবা swimming পুল হোটেলে আমরা থাকবো, ওর ভয় পাচ্ছে। দেখো ভয় সব কিছুতেই হয়, আমাদের কি কোনো কিছু করতে গেলে ভয় লাগে না? কিন্তু সেটাকে তো ভয়কে জয় করতে হবে বলো তো। বলছে মা আমার জলে নামতে ভয় লাগবে। আমি তো সবাই থাকবে, ম্যাম স্যার সবাই থাকবে, তোর থেকেও ছোটো ছোটো বাচ্চারা শিখছে, তারা কি ভয় পাচ্ছে? ভয় দুদিন লাগবে, 3 দিনের দিন ঠিক হয়ে যাবে। তো এগুলো শিখে রাখা দরকার, এটা কোনো ব্যাপার না মাম্মা, সব ঠিক হয়ে যাবে। চলো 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 চলো, দেরি হয়ে গেল, চলো। ঠিক আছে, এসে তারপর তোমার সাথে কথা বলছি।
তো এখন আর এখানে আসা হয় না হাঁটতে, সকালবেলা মর্নিং ওয়াক করতে আসি। রাতের সিনটা এত সুন্দর লাগছে, দেখো জলটা কেমন লাগছে, চারিদিকে লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর হচ্ছে এক বছরের জন্য আমার মর্নিং ওয়াক পুরো স্টপ। যতদিন মেয়ের স্কুল মর্নিংয়ে থাকবে ততদিন আমি মর্নিং ওয়াক করতে পারবো না। কত পুচকু পুচকুরে সব শিখছে।
এক্ষুনি লাফালো, এক্ষুনি লাফালো,
তাই তাহলে আমি দেখলাম তখন।
এক্ষুনি লাফালো।
ফাইনালি মেয়েকে swimming ক্লাসে admission করানো হলো। আমরা জাস্ট আসলাম কিছুক্ষণ আগে, একবারে মাছ কিনে নিয়ে এসেছি কালকের জন্য। আর এখন হচ্ছে মেয়ে গেল হচ্ছে কম্পিউটার ক্লাসে। বুধবার তো সন্ধ্যে 6টার থেকে ছিল, swimming য়ের জন্য একটু টাইমটা চেঞ্জ করেছি 8টার থেকে, তো হাজব্যান্ড নিয়ে গেল মেয়েকে। আর এখন আমি ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি যে হচ্ছে swimming য়ে admission করাতে কত খরচা পড়লো, কীরকম কী রুলস আছে সেগুলো, ঠিক আছে? তো swimming য়ে admission করাতে আমাদের লাগলো হচ্ছে টোটাল 3300 টাকা। এটা হচ্ছে তোমার একবারে নিয়ে নিয়েছে, কোনো মান্থলি যে আমাদের মাইনে দিতে হবে সেটা না, 6 মাসের একবারে টাকা নিয়ে নিয়েছে। আর হচ্ছে swimming কস্টিউম তোমরা ওখান থেকেও কিনতে পারো, তোমাদের যদি বাড়িতে থাকে তোমরা বাইরে থেকেও কিনতে পারো। আমার মেয়ে যেরকম আছে এর জন্য আমি আর কিনবো না। আর ক্যাপ চশমা বাইরে থেকেও কিনতে পারো, আমরা ওখান থেকে কিনে নেবো। আবার কোথায় পাবো না পাবো এর জন্য আর রিস্ক নেবো না, ওখান থেকে কিনে নেবো। আর অ্যাডমিট কার্ড দিল, দাঁড়াও এক সেকেন্ড তোমাদের দেখায় আমার ব্যাগটা কোথায়। অ্যাডমিট কার্ড দিয়েছে, ওখানে সব কিছু লেখা হলো যে কোন টাইমে মেয়ে আসবে না আসবে। দাঁড়াও কোথায় গেল কার্ডটা নিয়ে আসি। তো এই দেখো মেয়েকে এই কার্ডটা দিয়েছে, দু কপি ছবি লেগেছে, আর এখানে লেখা আছে ফোন নাম্বার টম্বর সব কিছু আছে। সেপ্টেম্বর মাস পর্যন্ত হবে, মানে এপ্রিল থেকে সেপ্টেম্বর পুরো 6 মাস হবে এই ক্লাসটা। আর সপ্তাহে 5টা দিন, মেয়ের হচ্ছে 5 দিন হচ্ছে না, মেয়ের 4 দিন হবে, স্যাটারডেটা মিস যাবে। বৃহস্পতিবার শুক্রবার হচ্ছে বন্ধ ওদের টোটালি। আর এটার হচ্ছে নিয়ম হচ্ছে আমি যখন মেয়েকে ওখানে দেব তখন হচ্ছে আমাকে মানে ইন করার টাইমটা লিখতে হবে আর আমাকে সাইন করতে হবে, আর এই কার্ডটা ওখানে ড্রপ করতে হবে। আবার যখন মেয়ে 7টার সময় হয়ে যাবে তখন আমাকে আউট লিখে টাইমটা লিখতে হবে 7টা, আবার এটা নিয়ে বাড়ি চলে আসতে হবে। এরকম হচ্ছে এটা রুলস। তো যাই হোক, মেয়ে সানডে থেকে যাবে ক্লাস করতে, ঠিক আছে? তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আমার মনে হয় যে swimming শেখাটা খুবই দরকার, তাই না বলো? swimming টা শিখে থাকলো, এটাই যা শেখা থাকলো। যেমন আমি যেরকম পারি না, আমি কোনোদিন শিখিও নি। আমরা কি ছোটোবেলায় এইসব কোনো মানে অ্যাক্টিভিটির মধ্যে আমরা কোনোদিন ছিলামই না, আমার বাবা মা শেখায়নি, কারণ তখন এরকম কোনো মানে ফেসিলিটি কোনো কিছু ছিলও না। ওই পুকুরে সবাই করতো, আর মেয়ে মানুষ আমরা তো পুকুরে গিয়ে স্নান করতে পারতাম না, নদী বা পুকুরে। আমার হাজব্যান্ড যেহেতু পারে, আমরা যেহেতু শিখিনি আমরা পারি না। আমার মেয়েকে যেহেতু অপশান আছে,
আমি কেন শেখাবো না, তাই না? তো এর জন্য শেখাচ্ছি। মেয়ে রবিবার থেকে ক্লাস করবে, ও একটু নার্ভাস আছে, একটু ভয় পাচ্ছে, তবে দুদিন গেলে তিন দিনের দিন ঠিক হয়ে যাবে, তাই না বলো? ভয় সবারই হয়, তাই না? হয় না? মেয়ে যখন ফার্স্ট টাইম জলে নামবে, swimming শিখবে, সেটা আমারও একটু মনে খুঁতখুত হবে, ঠিক আছে পারবে তো পারবে তো, এরকম একটা ব্যাপার। কিন্তু ভয় করলে তো হবে না, ভয়টাকে জয় করতে হবে, তাই না বলো? তো মাছ নিয়ে এসেছি, সেটা কালকে এখন অনেক কাজ আছে বন্ধুরা, অনেক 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 কাজ এখন কালকের জন্য। যেহেতু আমার এখন রুটিনটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, রাতের কালকের জন্য সবজি কেটে রাখবো রাতে, আবার মেয়ে কি টিফিন নেবে তার প্রিপারেশন করে রাখতে হবে, মাছ এনেছি মাছটা ধুয়ে রাখতে হবে, রাতের খাবার তৈরি করতে হবে, অনেক কাজ। তো মেয়ে আসুক, মেয়ে আবার স্কুলের প্রজেক্ট দিয়েছে, এই যে আর্ট পেপার, আর্ট পেপার তো নয়, এটা হচ্ছে চার্ট পেপার। এখন যে আর্ট পেপারকে চার্ট পেপার বলে সেটা মাথার থেকে ভুলে গেছি। দোকানে 3 দিন ধরে খুঁজছি যে চার্ট পেপার, চার্ট পেপারের বদলে আর আর্ট পেপার দেখা জানছি না, আর্ট পেপার না। তারপর আর্ট পেপারে নিয়ে আসলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ আর্ট পেপারই এখন চার্ট পেপার হয়ে গেছে। তো মেয়েকে প্রজেক্ট করতে হবে, কালকে জমা দিতে হবে, তো দেখা যাক, ঠিক আছে। মেয়ে এসে কম্পিউটার ক্লাস থেকে মেয়ের হচ্ছে একটাই কাজ, ও এখন প্রজেক্টটা করবে, ঠিক আছে বন্ধুরা। চলো আমি আমার যেসব কাজবাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই, পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে, কেমন? চলো ফ্রেন্ডস, মেয়ে জাস্ট কিছুক্ষণের মধ্যেই চলে আসবে কম্পিউটার ক্লাস থেকে। আর অনেক দিন ধরে ফ্রিজে আনা ছিল হচ্ছে এই যে চিকেন উইংস, তো খাওয়ার হচ্ছে না, আজকে 3 পিস বের করা হলো, বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো, পুরো আইস হয়ে আছে। আর হচ্ছে এদিকে আমি এই দেখো সবজি কেটে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবো। 9টা বাজে, তারপর ভাত বসাবো, আলু সেদ্ধ দেবো ভাতে। আর এখানে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছি, ছোটই ছিল মাছটা, তো মাথাটা কেটে দেয়নি, দেখেছো? এখন মাথাটা কাটতে হবে, মাছটা ধুয়ে ফ্রিজে রাখতে হবে, কালকে ইলিশ মাছ হবে। প্রজেক্ট কখন হবে? আজকে শেষ হবে বাবা? হ্যাঁ আজকে শেষ করতেই হবে। 10টা 15 বেজে গেছে, এখনো রাতের ডিনার হয়নি কিন্তু, তাড়াতাড়ি করো। এখন বাজে 11:30টার কাছাকাছি, তো মেয়ে এখনো প্রজেক্ট করছে, এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে মা? তো ব্রাশ ট্রাশ কমপ্লিট, লাস্টের লেখাগুলো বাকি ছিল সেগুলো লিখছে। এই দেখো সিডস, দেখা বাবা, সোজা কর। তো আমি কি করব, মেয়ের পাশে বসে আছি, এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর যাবো ঘুমাতে। হয়ে গেছে মা? এটা এরমভাবেই রেখে দাও, ঠিক আছে? টান টান থাকবে, রেখে দাও। তো চলো বন্ধুরা, যতটা পেরেছি ততটা আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, ওকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে শোনো, এদিকে শোনো, এ লড়কি এ লড়কি পাগল হে পাগল হে পাগল, এ লড়কি পাগল হে পাগল হে। গুড নাইট বলে দাও, Good night বলো,
Good night. Good night.
Bye.